ইউক্রেইন ও আমেরিকা সহ নেটোর ২৬টি দেশে সাইবার হামলার পরিকল্পনার জন্য রাশিয়ার ৫ সামরিক গোয়েন্দা সহ ৬ জনকে অভিযুক্ত করেছে জাস্টিস ডিপার্টমেন্ট। তাদেরকে গ্রেপ্তারের জন্য তথ্য দিতে $৬০ মিলিয়ন পুরস্কার ঘোষণা করা হয়েছে। বৃহস্পতিবার ম্যারিল্যান্ডে ডিওজের এক সংবাদ সম্মেলনে এই ঘোষণা দেওয়া হয়। দেশের বিভিন্ন সরকারি স্থাপনা অচল করে দিতে তারা অন্তত ৬৩ বার হানা দিয়েছে বলে তথ্য পাওয়া যাচ্ছে। ক্রেমলিনের সাইবার হামলা ঠেকাতে বিশেষ সতর্কতা জারি করেছে আমেরিকা সহ অনেকে।
২০২২ সালের ২৪শে ফেব্রুয়ারি ইউক্রেনে আগ্রাসন চালায় রাশিয়া। এর আগে দেশটির মনোবল দুর্বল করতে কিয়েভ, আমেরিকা সহ নেটোর ২৬টি সদস্য দেশে একযোগে সাইবার হামলা চালিয়ে কম্পিউটার সিস্টেম ধ্বংস করার পায়তারা চালায় রাশিয়ার সামরিক গোয়েন্দা ইউনিট। হুইসপারগেট নামে ওই সাইবার হামলায় অংশ নেয় রুশ জিআরইউ ইউনিটের সদস্যরা। বৃহস্পতিবার ম্যারিল্যান্ডের এক সংবাদ সম্মেলনে জাতীয় নিরাপত্তায় যুক্ত assistant attorney general Matt Olsen জানান, তারা ওই ঘটনায় সন্দেহভাজনদের চিহ্নিত করেছেন। তাদের বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি এবং তাদের আটকে $৬০ মিলিয়ন পুরস্কার ঘোষণা করা হয়েছে। সুপারসিডিং এই ইন্ডাইটমেন্টে রুশ ৫ সামরিক গোয়েন্দা কর্মকর্তা সহ ৬ জনকে অভিযুক্ত করা হয়েছে। ষষ্ঠ ব্যক্তি রাশিয়ার বেসামরিক এক নাগরিক। বিভিন্ন সরকারি স্থাপনা অচল করে দিতে তারা অন্তত ৬৩ বার হানা দিয়েছে বলে তথ্য পাওয়া যাচ্ছে। মেরিল্যান্ডের একটি ফেডারেল অফিস ছাড়াও বিশ্বের অনেক দেশে তারা হামলা চালায়। অভিযোগপত্রে উঠে এসেছে, অভিযুক্তরা ২০২২ সালের জানুয়ারিতে ইউক্রেনের বেসামরিক নাগরিকদের ব্যক্তিগত তথ্য উপাত্ত চুরি করে জিম্মি বানানোর চেষ্টা চালায়। ভয় দেখানো হয় তাদের সব তথ্য জনসমক্ষে প্রকাশ করার। এসব খবর জানিয়েছেন এফবিআইয়ের স্পেশাল এজেন্ট বিল ডেলব্যাগনো। এই হ্যাকারদের ধরতে অপারেশন টয় সোলজার নামের অভিযানে এফবিআইকে সহায়তা করছে মিত্র দেশগুলো। এই ধরনের সাইবার যুদ্ধ সহ্য করা হবে না বলেও হুঁশিয়ারি দেওয়া হয়েছে। মেরিল্যান্ডের অ্যাটর্নি ইরেক ব্যারনও এই বিষয়ে সতর্ক বার্তা দিয়েছেন। দেশের একটি প্রাইভেট এজেন্সিও না জেনে হ্যাকারদের কাজে সহায়তা করেছে বলে জানা গেছে। এদিকে দেশে ডজনেরও বেশি ফেডারেল অফিস সহ বিশ্বের অনেক দেশ ক্রেমলিনের সাইবার হামলা ঠেকাতে বিশেষ সতর্কবার্তা জারি করেছে। নিরাপত্তা বিশেষজ্ঞরা বলছেন, আসছে নির্বাচনে যে কোনো সাইবার হামলা প্রতিরোধে এই মুহূর্তে বিশেষ উদ্যোগ নিয়েছে DOJ. Adib Mohammad, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।